প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করতে হবে। এরপর প্রথমে আসা লিঙ্কের ওপর ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনের ওয়েবসাইটটি প্রদর্শিত হবে। এখান থেকে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এরপর লগ ইন পেজে ওপেন হবে। এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এবার আপনার ওয়াইফাইয়ের স্পিড ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারের অবস্থা অনুযায়ী লগ ইন হবে এবং আপনি আপনার অ্যাডমিশন প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। এখন যেহেতু সার্ভারের সমস্যা, তাই এরকম সময় লাগছে। এখন এর থেকে বাঁচার উপায় হলো মোবাইল দিয়ে চেষ্টা করা। মোবাইলে ছোট স্ক্রিন হওয়ায় এতে লোড নিতে কম সময় নেয়, তাই একইভাবে মোবাইলে চেষ্টা করতে পারি। এজন্য মোবাইলের ব্রাউজারে গিয়ে একইভাবে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করতে হবে। এরপর এনইউ অ্যাডমিশন ওয়েব পেজে লগ ইন পেজে গিয়ে আইডি নাম্বার ও পিন নাম্বার লিখে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এই দেখুন, কম্পিউটার না ঢুকলেও মোবাইলে ঠিকই ঢুকে গেছে। তবে আবার বলে রাখি, এই ট্রিক্সটি কিন্তু সবসময় কাজে নাও লাগতে পারে, তবে বেশিরভাগ সময় কাজে আসতে পারে। যাই হোক, প্রোফাইলে প্রবেশের পর অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। এরপর নিচে অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনটি আসবে। এখানে ক্লিক করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন। পরবর্তীতে যে কোনো কম্পিউটার দোকান থেকে এটি প্রিন্ট করে নিতে পারবে। ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই লাইক করবেন এবং সাথে থাকবেন।